করে ভেজে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। ঢেকে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব, করলা ভাজি করব, আর দুটো ইলিশ মাছ ফ্রাই করে নিব। রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। সব কিছু রেডি করে নিলে হাতের কাছে থাকলে রান্না করতে খুবই সুবিধা হয়। মাছটা আমি হলুদ ফাঁকি আর শুকনো মরিচ ফাঁকি দিয়ে মেখে নেব, আর দিয়ে দিচ্ছি লবণ। মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেব। মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো হালকা করে ভেজে নিলাম। এই দুটো মাছ আমি ভালো করে ভেজে নেব। মাছটা কড়া করে ভেজে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। মাছ ফ্রাইয়ের মধ্যে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এখন লাউয়ের তরকারিটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশলা আর দিচ্ছি লবণ।
অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন লাউটা দিয়ে দিব।
মশলার সাথে লাউটা কিছুক্ষণ কষিয়ে নিব।
ঢেকে দিচ্ছি। লাউটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। ঢেকে দিচ্ছি।
কিছুদিন ধরে আমি প্রতিদিনই করলা ভাজিটা করে থাকি। করলা শরীরের জন্য খুবই উপকারী।
করলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, জিরে ফাঁকি আর লবণ। ঢেকে দিচ্ছি। ফ্রিজে গরুর মাংস রান্না ছিল, বের করে নিয়েছি, এখন জাল দিয়ে নেব। দেখি আমার লাউয়ের তরকারির কি অবস্থা। লাউয়ের তরকারিটা হয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার ইলিশ মাছ ভাজা, করলা ভাজি, গরুর মাংস জাল দিয়ে নিলাম, আগে রান্না করা ছিল।
আর লাউয়ের তরকারি রান্না করলাম। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।